নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আমি দেখব আপনার পার্টনার আজ সন্ধেবেলায় কী ভাবছেন, ওনার এনার্জি কি সেটা দেখব। তার আগে আপনার এনার্জিটা একটু দেখে আপনার পার্টনার এনার্জি দেখছি। এই রিডিংটা কিন্তু সবার সাথে ম্যাচ নাও করতে পারে, জেনারেল একটা রিডিং, কালেকটিভ রিডিং, সব রাশির মানুষ সবাই আপনারা এটা দেখতে পারেন, কিন্তু একটা জেনারেল রিডিং কিন্তু এটা। হ্যাঁ, দেখুন এই মুহূর্তে আপনার এনার্জি যেটা সেটা দেখছি, হার্ট ব্রেক, আপনার হিলিংয়ের খুবভাবে প্রয়োজন। আপনার মনে হচ্ছে পার্টনার আপনাকে প্রচণ্ড পেন, কষ্ট দিয়েছে, প্রচণ্ড দুঃখ দিয়েছে আপনাকে। আপনি এই মুহূর্তে না একটা মানে dark night of the soul face করছেন, মানে এরকমই আর কি, যে প্রচণ্ড দুঃখ, একটা ডিপ পেন, একদম রক্তাক্ত হয়ে আছে আপনার হার্ট, এতটাই মানে পেনে আছেন আপনি, ঘুম হচ্ছে না, হেলথ ইস্যু হয়ে গেছে সেই কারণে স্টাক এনার্জি খুব ভালোভাবেই হেলথ ইস্যু হয়েছে অনেকের, মাথায় যন্ত্রণা, অনেকের জ্বর, বডি পেন, চাকরাজে প্রচণ্ড হয়তো ভাইব্রেশন টাইপের এরকম কিছু, মানে চাকরাজ ক্লিনজিং ঠিক করে হচ্ছে না, হিলিং হচ্ছে না আপনার, ঠিক আছে, হিলিং করতে হবে। একটা মনে হচ্ছে যে রিলেশনশিপ শেষ, আপনার লস ফিল হচ্ছে, যে পার্টনারকে হয়তো আপনি হারিয়ে ফেলেছেন, এই রিলেশন শেষ, হোপলেস একদম আপনি এই মুহূর্তে আপনি হোপলেস। স্টারের কার্ড উল্টো এসছে, হোপলেস একদম, দুঃখ, প্রচণ্ড একটা অ্যাংজাইটি, ডিপ্রেশন, ফাইন্যান্স প্রবলেম চলছে অনেকের লাইফে। কিন্তু আপনি এত পেনের মধ্যেও দেখুন অ্যাট্রাকশন এখনও আছে, এখনও মনে হচ্ছে আপনি আবার এক এক সময় আপনার এটা মনে হচ্ছে যে আপনি নিজে যাবেন পার্টনারের কাছে গিয়ে কথা বলে মানে ক্লিয়ার করবেন, মানে এখনও পুরোপুরি স্যালেন্ডার এনার্জিতে আপনি আসতে পারেননি। আপনার মাঝে মাঝে মনে হচ্ছে যে সব শেষ, আবার মাঝে মাঝে মনে হচ্ছে যে হোপলেস হয়ে আছেন, কিন্তু মনে হচ্ছে যে তাও একবার গিয়ে দেখি, কথা বলি, মানে কারণ আপনি পার্টনারের সাথে প্রচণ্ড অ্যাটাচ আছেন, প্রচণ্ড একটা ম্যাগনেটিক অ্যাট্রাকশান আছে পার্টনারের প্রতি আপনার আজও। কিন্তু তার সাথে একটা মানে দেখুন আপনি সাইলেন্টলি পার্টনারের সাথে কমিটেড, আপনি ম্যারেজও চান রিলেশনশিপের, পার্টনারের সাথে সাইলেন্টলি আপনি কমিটেড আছেন, কিন্তু আপনার মানে মনে হচ্ছে যে মানে উনি আপনার সাথে এত খারাপ ব্যবহার করেছে, এত কষ্ট দিয়েছে, এত ট্রিগার করেছে আপনাকে, যে আপনার এই মুহূর্তে মনে হচ্ছে যে মানে আমার সাথে এরকম করলো, আমাকে চিট করলো, আমাকে এত দুঃখ দিল, এত পেন, মানে যে আড়ালে গিয়ে কাঁদছেন আপনি, মানে বারবার চোখ দিয়ে জল পড়ছে, মানে প্রায় মানে বেশিরভাগ টাইমই ওই কথাগুলো মনে পড়ে আর চোখ দিয়ে জল পড়ে, যে আপনাকে যত ট্রিগার দিয়েছে সেই সমস্ত কথা মনে পড়ছে আর চোখ দিয়ে বারবার জল পড়ে আপনার, এরকম এনার্জি, মানে খুব স্যাড এনার্জি। কিন্তু তাও মানে মাঝে মাঝে মনে হচ্ছে যে গিয়ে কথা বলে একবার মানে ক্লিয়ার করি, কিন্তু ভেতরে ভেতরে আপনি এটা ভাবছেন যে রিলেশন শেষ, হয়তো আর কিছু হবে না, এরকম আর কি আপনার এনার্জি। তো এই আপনার এনার্জি রেজোনেট হলে এটা আপনার পার্টনার এনার্জি বার করছি, যদি আপনার সাথে এই এনার্জি রেজোনেট করে তাহলে এটা আপনার পার্টনার এনার্জি। ওনার এনার্জি দেখবো এবার। দেখুন ওনার এনার্জি ডেভিল, ডেভিল এনার্জি এখন অবধি ওনার আছে। স্যালেন্ডার উনি মানে এখন ডিভাইনকে ঠিকঠাক ট্রাস্ট করতে পারছে না, ঠিক আছে, যে স্যালেন্ডার মুডে উনি নেই, মানে স্যালেন্ডার করতে চান বাট তাও পাচ্ছেন না, কারণ উনি হচ্ছে গিয়ে মানে এমন একটা এনার্জির মধ্যে উনি আছে যেখানে ডেভিলিয়ার্স এনার্জি ওনার ভেতরে ভীষণ বেশি আছে। ওনার মানে এখন অবধিও ওই এনার্জি রাগ টাগগুলো থেকে এখনও বার হতে উনি পারেনি। আপনার প্রতি দেখুন, আপনার জন্য ফিলিংস যেটা সেটা হচ্ছে অ্যাট্রাকশন আছে, নাইট অফ ওয়ান্স। উনি মানে ওনার লাইফে অনেক অপশান আছে, বাট উনি কিন্তু আপনার সাথে এখনও রিলেশনশিপ কন্টিনিউ করতে চান, আপনার প্রতি সিরিয়াসও আছেন, আর ম্যারেজও চান, অ্যাকশন নিতেও চান, দ্য চ্যারিয়েটের কার্ড এসছে। কিন্তু ওনার এই যে মাইন্ড গেম খেলা, ম্যানুপুলেটিভ এনার্জি, যে একটা অ্যাগ্রেসিভ এনার্জি, ডেভিলিয়ার্স এনার্জিগুলো কিন্তু এখনও আছে। উনি মানে এখনও আপনাকে কন্ট্রোল করা, ম্যানুপুলেট করা, মানে এরকম ধরনের এনার্জি ওনার ভেতরে এখনও আছে। কিন্তু সিরিয়াস উনি আপনার জন্য, যে ওনার যতই অপশান থাক, ফ্লার্ট করুক, যতই যাই করুক, কিন্তু আপনার প্রতি এখনও সিরিয়াস আছেন। ক্ল্যারিটি মানে কিছু ক্ল্যারিটি উনি আপনার থেকে দিতেও চান, আবার কিছু ক্ল্যারিটি নিজে নিতেও চান, মানে আপনাকে কিছু ক্ল্যারিটি দিতেও চায়, নিতেও চায়। এই মুহূর্তে এরকম একটা এনার্জি ওনার, মানে কিন্তু ডেভিলিয়ার্স এনার্জিটা কিন্তু এখনও যায়নি, যে আপনাকে ডমিনেট করা বা নিজের দাবিয়ে রাখবো, কন্ট্রোল করব, ম্যানিপুলেট করব, এরকম এনার্জি এখনও আছে। মানে স্বার্থপরতা একটা এনার্জি, সেটা এখনও যায়নি কিন্তু, ঠিক আছে। বাট আপনার থেকে উনি ক্ল্যারিটি পাচ্ছে না। ওনার এটা মনে হচ্ছে যে আপনি হয়তো মানে ওনাকে দিয়েছেন অনেক বা ব্যালেন্স হয়নি রিলেশনশিপে, সেটা উনি এখনও জানে, বাট তাহলেও ডেভিলিয়ার্স এনার্জি থেকে এখনও বেরোতে পারেনি, ট্রান্সফরমেশন ঠিক করে করছে না, ঠিক আছে। সেই কারণে ডেভিলিয়ার্স এনার্জি থেকে এখনও বেরোতে পারেনি। ওনার ট্রান্সফরমেশনের এখনও ভালোভাবে দরকার আছে এইটা, মানে ডেভিল এনার্জি থেকে বেরোনোর জন্য। ট্রান্সফরমেশনটা উনি অ্যাকসেপ্ট করছে না, ইনটিউশনকে এখনও পুরোপুরি কিন্তু উনি ফলো করছেন না, ঠিক আছে। আর ভীষণ ট্রেডিশনাল, হাই ট্রেডিশনাল, মানে ওল্ড বিলিফ সিস্টেম ওনার মধ্যে ভরে ভরে আছে এখনও। মানে কিছু হয়তো আপনাদের মধ্যে কিছু জিনিস হয়েছে বা কোনো আপনি হয়তো ওনারও হার্টব্রেক আছে, মানে আপনি হয়তো নতুনভাবে কোনো কিছু স্টার্ট করেছেন, সেটা কেরিয়ার রিলেটেড হতে পারে বা এখানে কেরিয়ার রিলেটেডই আছে, তো সেইখানে উনি সেইগুলোতে আর কি মানে ওনার কিছু ওল্ড বিলিফ সিস্টেম আছে যে কেন করবে, মানে নতুন মানে কেরিয়ার কেন তৈরি করবে বা কাজ, আপনি হয়তো নতুন করে জব টব করেছেন, হ্যাঁ কেরিয়ার রিলেটেড দেখুন কার্ড এসছে, বা কোনো নতুন বিজনেস টিজনেস করছেন, যেইগুলোতে আর কি উনি ওনার একটা ওল্ড বিলিফ সিস্টেম আছে যে মেয়েরা কেন বাইরে যাবে কাজ করবে, এরকম আর কি। তো সেইগুলোতে আপনাকে মানে সেই সমস্ত ব্যাপারও আছে, সেইগুলো নিয়েও কন্ট্রোল করতে চায়। উনি সবসময় চায় যে আপনি ওনার মানে ওনার দিকেই আপনি থাকুন আর কন্ট্রোলে থাকুন ওনার, এরকম ওনার এনার্জি মানে। কিন্তু উনি আপনার সাথে দেখুন নিউ বিগিনিং করতেও চায়, রিউনিয়নও চায়, আর আপনি ওনার একটা অনেক বড় উইশ, আপনার সাথে রিলেশন ঠিক হলে উইশ ফুলফিলমেন্ট হবে, সেটাও ওনার এনার্জি। বাট এখনও সাথে এই সমস্ত এনার্জিগুলোও আছে, মানে নেগেটিভ এনার্জিও আছে। তো চলুন দেখি যে কবে উনি কল করবেন, সেটা দেখে ভিডিওটা শেষ করব দেখে নিয়ে।
আপনারা যারা টুইন ফ্লেম কানেকশনের জন্য সেশন নিতে চান বা কোনো গাইডেন্স, ইনার ওয়ার্ক নিতে চান, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর বাকি অন্য যে কোনো বিষয়ে রিডিং করানোর জন্য পার্সোনাল রিডিং আমাকে কন্ট্যাক্ট করতে আপনারা পারেন। কন্ট্যাক্ট নাম্বার আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি, তো আপনারা চাইলে এনার্জি চেক করাতে পারেন। আর উনি কল করবেন, দেখুন মোটামুটি 9 সপ্তাহ লাগবে, 9 সপ্তাহ, 1 মাস থেকে 9 সপ্তাহ লাগবে ওনার কল করতে, কল মেসেজ করতে। তো এটাই ছিল আপনার পার্টনার এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর রিডিং নিতে চাইলে আর ইনার ওয়ার্ক নিতে চাইলে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.